সম্প্রতি ময়মনসিংহে একটি আত্মহত্যার ঘটনার প্রেক্ষাপটে অনলাইন প্ল্যাটফর্মে সক্রিয় কিছু গোপন নেটওয়ার্কের কার্যকলাপ নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অনুসন্ধানে দেখা গেছে, শুধু ময়মনসিংহ নয়, দেশজুড়েই এমন অনলাইন গ্রুপে বিপুল সংখ্যক পুরুষ অরক্ষিত মেলামেশা এবং গোপন সম্পর্ক স্থাপনে জড়িয়ে পড়ছেন। এর ফলে উদ্বেগজনকভাবে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, বিশেষত HIV AIDS সংক্রমণের আশঙ্কা। পাশাপাশি ব্ল্যাকমেইল ও অন্যান্য সামাজিক অপরাধের ঝুঁকিও বেড়ে চলেছে। ময়মনসিংহের সদর, ত্রিশাল, ভালুকা, শম্ভুগঞ্জ, ঈশ্বরগঞ্জ, চরখরিচা, সেনবাড়ি, নান্দাইল সহ প্রায় প্রতিটি উপজেলা ও ইউনিয়নে এই ধরনের কিছু গোপন অনলাইন গ্রুপ সক্রিয় থাকতে দেখা গেছে। এসব গ্রুপে বিভিন্ন বয়সের পুরুষরা, যাদের মধ্যে ছাত্র, শিক্ষক, মেডিকেল পড়ুয়া থেকে শুরু করে কিশোর ও বয়স্ক ব্যক্তিরাও রয়েছেন, তারা নিজেদের পরিচয় গোপন রেখে সঙ্গী খুঁজছেন। পোস্টগুলোতে দেখা যাচ্ছে, সদস্যরা বিভিন্ন ব্যক্তিগত প্রয়োজন, যেটি তাদের ভাষায় টপ অথবা বটম উল্লেখ করে মেলামেশার সুযোগ খুঁজছেন। এখানে ধর্ম, পেশা বা বয়সকে তেমন গুরুত্ব দেওয়া হচ্ছে না, যা একটি উদ্বেগজনক প্রবণতা। দেশের বিভিন্ন জেলায় এর গুরুতর প্রভাব দেখা যাচ্ছে। যেমন সিরাজগঞ্জের সাম্প্রতিক সময়ে 255 জন HIV positive ব্যক্তি শনাক্ত হয়েছেন, যাদের মধ্যে 26 জনের দুঃখজনক মৃত্যু হয়েছে। এদের একটি বড় অংশ ঝুঁকিপূর্ণ মেলামেশার মাধ্যমে সংক্রমিত। রাজশাহীতেও 2024 সালে শনাক্ত 27 জন এবং 2025 সালে শনাক্ত 28 জনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি একই ধরনের সম্পর্কের মাধ্যমে আক্রান্ত হয়েছেন। এই গোপন নেটওয়ার্কগুলোর মাধ্যমে রাজধানী ঢাকার দক্ষিণখানসহ বিভিন্ন এলাকায় দেখা করতে গিয়ে অপহরণ, মুক্তিপণ আদায় ও হত্যার মতো গুরুতর অপরাধ সংঘটিত হওয়ার ঘটনাও ঘটেছে। কারও গোপন মুহূর্তের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করা হচ্ছে, আবার কোথাও ব্যক্তিগত সম্পর্কের জেরে বিবাদের এক পর্যায়ে হত্যার মতো ঘটনাও নথিভুক্ত হয়েছে। এমনকি একজন বিদেশি নাগরিকের হাতে এক শিক্ষার্থীর প্রাণহানির ঘটনাও এর সঙ্গে সম্পর্কিত বলে জানা গেছে। চিকিৎসা বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে এই পরিস্থিতিতে বাইসেক্সুয়াল হিসেবে চিহ্নিত কিছু ব্যক্তির মাধ্যমে অনিরাপদ মেলামেশার কারণে সংক্রমণ তাদের স্ত্রী ও সন্তানদের মধ্যেও ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি হচ্ছে। সরকার HIV AIDS আক্রান্তদের জন্য বিনামূল্যে ওষুধ এবং কাউন্সেলিংয়ের ব্যবস্থা করছে। তবে বিয়ের আগে রক্ত পরীক্ষা এবং সর্বস্তরে যৌন স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধি না করা গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আপনার জীবন অত্যন্ত মূল্যবান। নিজেকে ও আপনার প্রিয়জনদের সুরক্ষিত রাখুন। এই ধরনের ঝুঁকিপূর্ণ অনলাইন কার্যকলাপ ও মেলামেশা থেকে বিরত থাকুন এবং সচেতন জীবনযাপন করুন। Info Today র সঙ্গে থাকুন, সচেতন থাকুন।